উপস্থিত রয়েছেন khardaha.
নমস্কার, আজকে এসেছি khardaha। khardaha shyamsundar মন্দিরে একটা অনুষ্ঠান আছে, সেটাই আজ আপনাদের দেখাবো। চলুন যেতে যেতে সব বলবো। এসে পৌঁছে গেলাম shyamsundar মন্দিরের সামনে। অটো করে এলাম, দশ টাকা ভাড়া। কেন এখানে আজ এসছি চিন্তা করুন, দক্ষিণেশ্বরের ঘাটে sriramakrishna দাঁড়িয়ে আছেন যে khardaha shyamsundar মন্দির থেকে কেউ যাবে, ওনাকে নিয়ে আসবে এই shyamsundar মন্দিরে। কিন্তু সত্যি সত্যি ওনাকে নিয়ে আসতে সেদিন গিয়েছিলেন এবং উনি এখানে এসে এই shyamsundar মন্দিরে বিভোর হয়ে গেছিলেন। আর সেই দিনটা হলো আঠারোশো চুয়াত্তর সালের উনত্রিশে জুলাই, আর আজ হচ্ছে দু হাজার চব্বিশের উনত্রিশে জুলাই। তাহলে বুঝতেই পারছেন দেড়শো বছর। সেই দেড়শো বছর পূর্তি উপলক্ষে আজ shyamsundar মন্দিরে একটা অনুষ্ঠান আছে। আর স্থানীয় একটা স্কুল এবং রামকৃষ্ণ মিশন মিলে এই অনুষ্ঠানটা করছে। তাহলে চলুন সেটাই আপনাদের দেখাবো আজকে। এই হচ্ছে সেই shyamsundar মন্দির, শ্রী শ্রী shyamsundar জিউ ঠাকুর বাড়ি। এই দেখতে পাচ্ছেন, ঠাকুর বলতেন যে দক্ষিণেশ্বরের ভবতারিণী ঠাকুর, কালীঘাটের কালী আর khardaha shyamsundar জিউয়ের মন্দির ঠাকুর, এনারা কথা বলতে পারেন, হেঁটে চলে বেড়াতে পারেন, এরা হলেন জীবন্ত। তো সেই জায়গাতেই আজ এসছি। বুঝতেই পারছেন এই জায়গার মাহাত্ম্য কী। একশো পঞ্চাশ বছরে এই জায়গায় শুধু ঠাকুর আসেননি, উনিশশো পাঁচ কি চার হবে ঠাকুর মা সারদা দেবী এসছিলেন আর সিস্টার নিবেদিতা এসেছিলেন। চলুন আজকের অনুষ্ঠান আপনাদের দেখাবো পুরোটাই, সেই জন্যই আজ এখানে আসা। আপনারা r.p.g vlog-এর সঙ্গে থাকুন আর দেখুন এই সুন্দর একটা অনুষ্ঠান। চলুন এবার রাসখোলা ঘাট যাই, যেখান থেকে ঠাকুর দক্ষিণেশ্বরের ঘাট থেকে রাসখোলা ঘাটে নেমেছিলেন, ওখান থেকে হেঁটে এই shyamsundar জিউ মন্দিরে এসেছিলেন। তাই এখন আমি যাচ্ছি রাসখোলা ঘাট, যেখান থেকে অনুষ্ঠানটা শুরু হবে, যেখান থেকে শোভাযাত্রা শুরু হবে, সেটাই আপনাদের দেখাতে যাচ্ছি।
কোন গলির মধ্যে দিয়ে যাচ্ছি দেখুন, সরু গলি, এই গলি দিয়ে নাকি হাঁটতে হাঁটতে গিয়ে উঠবো রাসখোলা ঘাটে। চলুন দেখাই আপনাদেরকে রাসখোলা ঘাট, যেখান থেকে ঠাকুর এসেছিল হেঁটে এই shyamsundar জিউ মন্দিরে।
আমরা এসেছি সকালে।
সকালবেলা এসছেন? আরে বাপ, হ্যাঁ সরে আসুন, ওইখানেই যাচ্ছি, ওখান থেকে শোভাযাত্রা হয়ে আসবে এদিকে, সেই অনুযায়ী।
প্রসাদ পেলাম, প্রসাদ পেয়ে।
ঠিক আছে, নমস্কার।
আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম জয়তী
জয়। কোথায় থাকেন?
কেষ্টপুর। হ্যাঁ হ্যাঁ, জানি তো। আমরা এক একজন এক একটা জায়গা, কেষ্টপুর, বাগুইআটি, কাকুরগাছি, গড়িয়া।
ছিলেন?
হ্যাঁ, আমরা ওখানে প্রসাদ পেলাম।
আচ্ছা, এই তো তারাদির সঙ্গে কতক্ষণ গল্প করলাম।
তারাদি
কি নাম? যাদব কিছু যেটা লেখা আছে যে যেখান থেকে।
এটা আমার বাবা, ওটা আমার দাদা, এটা আমার বাবা।
কোনটা? আচ্ছা
এনারই মানে আমার ঠাকুর দাদা, বাবার বাবা, তিনি এনেছিলেন ঠাকুরকে।
আচ্ছা, এইখানে এনেছিলেন।
হ্যাঁ
এটা কি আঠারোশো চুয়াত্তর সালে?
হ্যাঁ,
আঠারোশো চুয়াত্তর। হ্যাঁ,
চোদ্দই শ্রাবণ আমাদের সেদিন পালা ছিল।
এই হচ্ছে খড়দহের পৌরসভার আন্ডারে রাসখোলা ঘাট। এই ঘাট থেকেই আঠারোশো চুয়াত্তর সালে ঠাকুর sriramakrishna এখানে নেমেছিলেন দক্ষিণেশ্বর থেকে এসে এসে shyamsundar জিউয়ের মন্দিরে গিয়েছিলেন। এই সেই ঘাট, বুঝতেই পারছেন ঠাকুরের পা পড়েছে এখানে। ঠাকুর এখান থেকে হেঁটে গিয়েছিলেন ওই shyamsundar জিউয়ের মন্দিরে। তাই এই হচ্ছে রাসখোলা ঘাট।
রাম জয়।
শ্রী শ্রী রাধে শ্যাম সুন্দর জিউ কি জয়। শ্রী শ্রী মাতা সারদা মাই কি জয়। শ্রী শ্রী স্বামী বিবেকানন্দ মহারাজ জিউ কি জয়। জয় ভক্ত বৃন্দ জয়।
কৃষ্ণের এই খড়দার পুণ্যভূমিতে পদার্পণের আজ সেই মহান দিন, যেদিন ঠাকুর দক্ষিণেশ্বর থেকে নৌকাযোগে আমাদের এই রাসকোলা ঘাটে এসে পৌঁছেছিলেন। তারপর পদব্রজে তিনি shyamsundar মন্দিরে যাত্রা শুরু করেন এবং ভাবে আপ্লুত হয়ে শ্রী রাধেশ্যামজি, আমাদের শ্যামসুন্দরজি, কালীঘাটের কালী আর ভবতারিণীকে তিনি একই রূপে জ্যান্ত রূপে দেখে ঘোষণা করেছিলেন যে এরা সবাই চলমান, সবার সব ভক্তদের থেকে খাবার নেন, এরা হেঁটে চলে বেড়ান এবং সারাটা দিন সকাল দশটার পর এখানে আসার পর সারাটা দিন এই খড়দায় রাসমঞ্চে এসে কাটিয়ে, shyamsundar মন্দিরে কাটিয়ে তিনি আবার ফিরে যান। তার এই ঐতিহাসিক দুপুরবেলা এখানে প্রসাদ নেন, আহ সেখানে তদারকি করেন তৎকালীন আহ যারা যাদব কিশোর গোস্বামীর সেবাই, এবং তারপর তিনি এখান থেকে চলে যান আবার আহ দক্ষিণেশ্বরে।
এখানে দুপুরে প্রসাদ নেন। যাদব যাদব কিশোর যাদব কিশোর গোস্বামী,
ঠাকুরের এই পদার্পণের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানের আয়োজন। এরপরে আমাদের সমগ্র অনুষ্ঠানটা পরিচালিত হবে আমাদের এই মন্দির থেকে।
shyamsundar মন্দির।
আয়োজক সংস্থা shyamsundar জিউর যে আয়োজক সংস্থা, সেখানেতে আমরা এই অনুষ্ঠান সম্পাদন করব এবং এখানে বহু অভ্যাগত আসবেন। আপনারা সবাই সঙ্গে থেকে আমাদের অনুষ্ঠানকে সফল করবেন। পুরো বিষয়টির দায়িত্বে ছিলেন একশো পঁচিশ বছর পানিহাটি তারনাথ উচ্চ বিদ্যালয় একশো পঁচিশ বছর যে পূর্তি কমিটি, তার সভাপতি ডক্টর শেখর শেঠ, তিনি উপস্থিত রয়েছেন। রয়েছেন সমগ্র কমিটির সদস্যরা, সব্যসাচীদা রয়েছেন, সবাই মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের গৌতম মুখার্জি khardaha থেকে রয়েছেন এবং আরো রামকৃষ্ণ মিশনের মহারাজরা এসে পৌঁছাবেন কিছুক্ষণের মধ্যেই।
গৌতম মুখার্জি গৌতম মুখার্জি খড়দহ।
আমরা সাড়ে পাঁচটা থেকে আমাদের মূল অনুষ্ঠান শুরু করব। সাড়ে চারটে থেকে আমাদের এই অনুষ্ঠান হওয়ার কথা। এই আমাদের রাসকোলা ঘাট থেকে পদব্রজে পদযাত্রা করে পৌঁছানো যাদব সবাইতে বাড়িতে, ওখানেতে শ্যামের বাড়িতে পৌঁছানোর কথা, সেটা আমরা করব।
মানে
এবং এই পর্যায়ে আমাদের এই প্রথম অনুষ্ঠানটা শেষ হবে। তারপরে সাড়ে পাঁচটা থেকে আমরা আহ শ্যামসুন্দরজির মন্দিরের অনুষ্ঠান শুরু করব। সাতটা পর্যন্ত সেখানে অনুষ্ঠান চলবে। সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত সন্ধ্যা আরতির কাজ চলার পর সাড়ে সাতটার পর পরবর্তী অনুষ্ঠান চলবে। এই হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান সূচি। আজকে উপস্থিত থাকার কথা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল এবং কলকাতা উচ্চ ন্যায়ালয়ের প্রাক্তন প্রধান বিচারপতি শ্রদ্ধেয় শ্রী শ্যামল সেন মহাশয়। আরও উপস্থিত থাকবেন অন্যান্য অভ্যাগতরা, আমরা ক্রমান্বয়ে তাদের নাম ঘোষণা করব। আশা করি এতদ অঞ্চলের মহতী ভক্তরা সবাই উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে সফল করবেন। ধন্যবাদ।
যে পরিবার খড়দহের নিত্যানন্দ বংশের যে পরিবার, যার ফলে আজকে শ্যামসুন্দরের এখানে আসা হয়েছিল, এই শ্যামসুন্দরের ইনি হচ্ছে যাদব কিশোর গোস্বামী।
আয় তরুণ, তরুণ, তরুণ আয়, এ আমার ভাইপো কিশোর গোস্বামী। আমি যাদব কিশোর নিত্যানন্দ মহাপ্রভুর বংশের মেয়ে।
তার
ঈশ্বর যাদব কিশোর গোস্বামী আমার ঠাকুরদাদা ছিলেন, আমি তার পৌত্রী।
এইদিকে তাকিয়ে, এইদিকে এদিকে।
তুমি এইদিকে চলে আসো, একজন এইদিকে একজন এইদিকে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দাদা ক্যামেরা চলে আসছে। স্যার একটু চেপে যান, চেপে যান। পটল হাত না।
রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ
বলো বলো, ভেতরে মোবাইল অফ, মোবাইল ভেতরে ঢুকলে মোবাইল অফ, মোবাইল অফ। এক সাইড থেকে এক সাইডে
দেখি দিদি একটু, দিদি
প্রতিকৃতিটা এইদিকে ঘোরান,
এখান থেকে তুলতে পারবো? এখান থেকে
নিচে থেকে, এখানে কারুর পারমিশন।
পরিবেশন করবেন সঙ্গীতানুষ্ঠানের।
রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 জয় জয় রাম।
জি মহারাজ
প্রভুপাদ ময়াশঙ্কর ভট্টাচার্য।
স্বামী সোমেশানন্দজি গিরি মহারাজ ভবার মহাশক্তির আশ্রয় সুখচর এবং অন্যান্য সকল অতিথি অভ্যাগত যারা এসে উপস্থিত হয়েছেন, আমি পৌরসভা রয়েছেন নিত্যানন্দ মহাপ্রভুর বংশের উত্তরাধিকারী গুণীজনেরা, আমরা একে একে তাদের নাম ঘোষণা করব। তবে সবার আগে আমরা সারদা সেবা সংঘ সুখচর এবং খড়দহের শিল্পীবৃন্দকে আহ্বান জানাচ্ছি মঞ্চে ঠাকুরের প্রার্থনা সঙ্গীত। চক্রবর্তী মহাশয় উপস্থিত রয়েছেন। পানিহাটি প্রাণনাথ উচ্চ বিদ্যালয়ের একশো পঁচিশ বছর পূর্তি উৎসব কমিটির মাননীয় সম্পাদক শ্রী সব্যসাচী সেবা সংঘ সুখচর এবং খড়দহের শিল্পীবৃন্দদের মঞ্চে আসার জন্য ঠাকুরের প্রার্থনা সঙ্গীত সহযোগে ঠাকুরকে আগে আমরা বরণ করে নেব, তাকে আরতি করে মিশনের খড়দহ এবং সুখচরের কলাকুশলীরা সঙ্গীত পরিবেশন করবেন এবং সেই সঙ্গে মহারাজ আরতি এবং পুষ্পার্ঘ্য দিয়ে ঠাকুরকে বরণ করবেন। এইভাবে আমাদের মহারাজ একে একে তাদের আসন গ্রহণ করছেন। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি প্রভুপাদ মায়াশঙ্কর ভট্টাচার্য মহাশয়কে স্বাগত ভাষণ দেওয়ার জন্য।
নিত্যানন্দ মহাপ্রভু বংশের যে উত্তরাধিকারী সকল গুণীজনের নাম আমরা পেয়েছি, তাদের মধ্যে মাধ্যমে আপনাদের সম্বোধন করবে।
জয় নিতাই। আমাদের ধর্মটা হচ্ছে বৈষ্ণব ধর্ম। স্বাভাবিকভাবেই আমাদের চোখে সবাই ভক্ত, সবাই বৈষ্ণব। আমি প্রথমেই বৈষ্ণব প্রণাম করে দু একটি কথা বলবো পরমহংসদেব ঠাকুর সম্বন্ধে। ওম নমঃ বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো রামকৃষ্ণায় নমঃ। আসনে উপবিষ্ট মহারাজগণ, গুণীজন, ভক্তিমতী মায়েরা, তামাম আমি khardaha বলবো না, আমি গোটা রামকৃষ্ণ সম্প্রদায় বলবো। রামকৃষ্ণ সম্প্রদায়ের যারা যারা আছেন, দীক্ষিত বা অদীক্ষিত বড় কথা নয়, সবাইকার কাছে একটা বিশেষ দিন। তার কারণটা হচ্ছে আজকে ঠাকুর পরমহংসদেব আমাদের এখানে এসেছিলেন, তবে আসার সূত্রপাত গিরিশ ঘোষের লেখা নটি বিনোদিনী যে নাটক, সেখানে।
চরণে প্রণাম জানাই শ্রী চরণে। যুগের সারথি তুমি পরমহংস, প্রণাম জানাই শ্রী চরণে। দামোদর তীরে।
ক্রমান্বয়ে আমাদের অতিথি অভ্যাগতদের বরণ করে নেবে। আমি প্রথমেই আহ পুষ্পস্তবক যাদব কিশোর গোস্বামী কর্তৃক এখন মহারাজ মুরলীধরানন্দজিকে মালা পরিয়ে উত্তরীয় প্রদান করে স্মারক দিয়ে এবং ফল মিষ্টি তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ বক্তা মানস মোহন গোস্বামী মহাশয়। পুষ্পস্তবক, স্মারক, ঠাকুরের স্মারক, মালা, উত্তরীয়।
উত্তরীয় করে দিচ্ছেন এবং ফল মিষ্টি তার হাতে তুলে দিচ্ছেন মাননীয় স্বামী। তাকে ঠাকুরের স্মারক পরিয়ে উত্তরীয় প্রদান করে মিষ্টি এবং ফল তুলে দিচ্ছেন তার হাতে। এক অবিস্মরণীয় মুহূর্ত আমরা আমাদের অতিথিদের পেয়েছি এবং তাদের বরণ করে দিচ্ছেন। বরণ করে নেব ভবার মহাশক্তি আশ্রয়ের আর এক আশ্রমিক, বরণ করে নিলেন। আজকের এই স্মরণীয় মুহূর্তে বরণীয় যারা, তাদের আমরা বরণ করে নিলাম। উনি এখন আর এসে পৌঁছাননি। আমরা বরণ করে নেব পানিহাটি পৌরসভার উপপৌর প্রধান মাননীয় শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়কে। মাননীয় শ্রী শেখর চক্রবর্তী, মাফ করবেন, শ্রী সুভাষ চক্রবর্তী আমাদের প্রতিটা অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদেরকে ঋদ্ধ করেন, উৎসাহিত করেন। শ্রী এবং পুষ্পস্তবক তুলে দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করলেন। আর এক।